Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি যে দোকানটির আজকে ভিডিও করবো এই দোকানের নাম হচ্ছে সামিয়া এন্টারপ্রাইজ এবং এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, অর্থাৎ বাংলাদেশ মিলিটারি একাডেমি গেটে আসলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এখানে আজকে প্রত্যেকটা মাল এক একটা করে দেখানোর চেষ্টা করবো। যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রথম আছে এখানে হচ্ছে এটা অরপাট ষোলোশো ওয়াট ব্লেন্ডার দুই বাটি পাঁচশো গুঁড়ি করা যাবে, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। এরপর আছে হচ্ছে অরপাট এক হাজার ওয়াট, এটা হচ্ছে অরপাট এক হাজার ওয়াট, এটার দাম হচ্ছে চার হাজার টাকা। অরপাট এক হাজার ওয়াট চার হাজার টাকা। এরপর আছে অরপাট বারোশো ওয়াট, অরপাট বারোশো ওয়াটের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এরপর আছে হচ্ছে আপনার লর্ডস আটশো পঞ্চাশ ওয়াট, লর্ডস পাঁচশো আটশো পঞ্চাশ ওয়াট চার হাজার পাঁচশো টাকা। এরপর আছে হচ্ছে বাজাজ, বাজাজ সাতশো পঞ্চাশ ওয়াট, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো। এরপর ওই পাশে একটা ন্যাশনাল ছিল, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো। এরপর হচ্ছে অরপাট বারোশো ওয়াট, এগুলো হচ্ছে অরপাটের বারোশো ওয়াট, অরপাট বারোশো ওয়াট হচ্ছে চার হাজার দুইশো, অরপাট বারোশো ওয়াট চার হাজার দুশো টাকা। এরপর আছে হচ্ছে অরেঞ্জের পাঁচশো পঞ্চাশ ওয়াট, অরেঞ্জ পাঁচশো পঞ্চাশ ওয়াট, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো করে, অরেঞ্জ পাঁচশো পঞ্চাশ ওয়াট পঁয়ত্রিশশো করে। এরপর এটা আছে ফিলিমিক্স, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো, সাতশো পঞ্চাশ ওয়াট ফিলিমিক্স পঁয়ত্রিশশো। এরপর আছে হচ্ছে অরপাট ছয়শো পঞ্চাশ ওয়াট, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো। এরপর আছে অ্যাপেক্স, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, এটা এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। অরপাট সাতশো, অ্যাপেক্স সাতশো পঞ্চাশ ওয়াট, এর দাম এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এরপর আছে অরপাট পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটার দাম পঁয়ত্রিশশো। এরপর আছে লর্ডস, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ওয়াট, এটার দাম হচ্ছে তিন হাজার। এরপর আছে ন্যাশনাল, ন্যাশনালের দাম হচ্ছে তাও পঁয়ত্রিশশো। এরপর আছে এখানে কিছু ওভেন, ওভেনগুলো দেখাবো আপনাদেরকে, সবগুলাই মালামাল আজকে দেখানোর চেষ্টা করবো একটা একটা করে। এখানে আছে প্লাস্টিক বাটি ব্লেন্ডার, প্লাস্টিক বাটি ব্লেন্ডার এগুলো হচ্ছে এই তিনটা হচ্ছে আটশো করে, এই তিনটা যেগুলো এখন দেখছেন এগুলো হচ্ছে আটশো করে। এই পাশে নোভা যখন যেটা নতুন আছে তিন বাটি, এটার দাম হচ্ছে পনেরোশো, নোভা তিন বাটি পনেরোশো। এরপরে লাইনের তিনটা হচ্ছে আটশো করে। এগুলো যেটাই লাগে আপনার স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে মনিলাক্স মেড ইন ফ্রান্স আছে তিনটা, এগুলো হচ্ছে পনেরোশো করে। মনিলাক্স মেড ইন ফ্রান্স এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো করে। Monilux made in France original এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। এটা হচ্ছে অরিজিনাল মেড ইন ফ্রান্স, এগুলো দেখে চেক করে নিতে পারবেন। এবং আপনাদের কাছে যেটাই লাগে স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কারণ ভিডিওতে এতগুলো জিনিস একসাথে ক্লিয়ারভাবে দেখানো সম্ভব না। এখানে আছে একটা ইলেকট্রিক গ্যাসের চুলা, কাচেরটা হচ্ছে চার হাজার, তারপরে এসেরটা হচ্ছে পঁয়ত্রিশশো, কাচেরটা হচ্ছে চার হাজার, এসেরটা হচ্ছে পঁয়ত্রিশশো। এখানে কিছু ওভেন আছে, ওভেন যেটাই নেবেন ছয় হাজার করে। ওভেনের প্রাইস হচ্ছে যেটাই নেন ছয় হাজার, ওভেনের প্রাইস হচ্ছে যেটাই নেবেন ছয় হাজার। ডিজিটাল, অ্যানালগ, স্যামসাং, গ্যালান যেটাই নেন ছয় হাজার টাকা। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে সব কিছু ক্লিয়ার করে ভিতরে বাইরে ফ্রেশ কিনা দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা নেবেন ছয় হাজার টাকা করে। ওভেনগুলো কোম্পানি দেখে নেবেন, ওয়াট দেখে নেবেন, সব কিছু দেখে নেবেন, সমস্যা নেই। মাল ফুল ফ্রেশ, ভিতরে বাইরে সব ফ্রেশ। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ওভেনগুলো নিতে পারবেন। এখানে আছে হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির, এরপর আপনার স্যামসাং কোম্পানির, এরপরে ডেলগুনি কোম্পানির, বিভিন্ন কোম্পানির মালামাল আছে, ইন্ডিয়ান, মালয়েশিয়ান, চায়না, বিভিন্ন কোম্পানির আছে। আপনারা দেখে শুনে সব কিছু নিতে পারবেন। এগুলোর ভিতরে একদম ফ্রেশ মাল। তারপর আমি একটা দেখিয়ে দিলাম, যেটাই লাগবে আপনারা এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিতরে বাইরে দেখে নিতে পারবেন। অ্যানালগ সিস্টেম, ডিজিটাল সিস্টেম সব সিস্টেমই আছে, আপনারা দেখে শুনে ক্লিয়ার করে নেবেন।
এরপর আছে এখানে দুইটা ব্যায়ামের মেশিন। ব্যায়ামের মেশিন এগুলো হচ্ছে নয় হাজার টাকা করে। এগুলো হচ্ছে চার রকমের ব্যায়াম করতে পারবেন, হাতের, পায়ের এবং পিঠের চার রকমের ব্যায়াম করা যাবে। এখানে কিছু সাবানের দানি আছে, সাবান দানি, সাবান দানিগুলো হচ্ছে তিনশো টাকা করে, সাবান দানি তিনশো। যেটাই লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন। প্রয়োজনে যদি ভিডিওতে বোঝা না যায় আপনারা এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইখানে ক্লিয়ার করে ছবি দেওয়া হবে। এখানে ব্লেন্ডার যেগুলো পুরাতন আছে ওইগুলো দেওয়া যাবে। তারপর এখানে চুলা আছে, চুলা হচ্ছে পঁয়ত্রিশশো, ডবল স্টপ এসএস চুলা হচ্ছে পঁয়ত্রিশশো। এরপরে আপনার এখানে ইলেকট্রিক চুলা আছে, ইলেকট্রিক চুলা নোভা ইনফ্রারেড হচ্ছে আপনার চার হাজার টাকা। আর এই যেটা ইন্ডাকশন আছে এইচ এন এস, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, চার হাজার আর পঁয়ত্রিশশো। এরপর ডবল স্টোভ কাচের চুলা হচ্ছে চার হাজার করে, যেটাই নেন চার হাজার। এরপর আছে সিঙ্গেল স্টোভ যেটা আছে ওইটা হচ্ছে পনেরোশো টাকা, সিঙ্গেল স্টোভ যেটা আছে ওইটা হচ্ছে পনেরোশো। স্ট্যান্ড ফ্যান আছে কিছু, স্ট্যান্ড ফ্যানগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা করে, স্ট্যান্ড ফ্যানের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, যে কে শুনে ক্লিয়ার করে নেবেন। তারপর এখানে কিছু সিঁড়ি আছে, সিঁড়ি যেটাই নেবেন সাত ফুট, আট ফুট, নয় ফুট, দশ ফুট বিভিন্ন রকমের আছে, যেটাই নেবেন ওটাই স্ক্রিনশট নিয়ে জানাবেন, দাম সব কিছু ক্লিয়ার করে দেওয়া বলে দেওয়া হবে। সিঁড়ি এখানে কিছু অ্যালুমিনিয়ামের আছে, কিছু এসের আছে, অ্যালুমিনিয়াম এসএস বিভিন্ন মডেলের আছে, আপনার দুই পার্ট আছে, এক পার্ট আছে, বিভিন্ন মডেলের আছে। যেটাই লাগে আপনারা যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মালগুলা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ার নিতে পারবেন, অথবা যদি সরাসরি লোকেশনে আসেন তাহলে এই দোকানের লোকেশনটা আবারও বলে দিই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অর্থাৎ এই দোকানের লোকেশনটা হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনারা যদি গুগল ম্যাপসে Bangladesh military academy Bhatiary Hathazari link road থেকে চার্জ দেন তাহলে এই দোকানের লোকেশনটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনার এখানে বিভিন্ন ধরনের সিঁড়ি আছে, অ্যালুমিনিয়ামের সিঁড়ি আছে, সিঁড়ি সিঁড়ি যেটাই লাগে, ময় সিঁড়ি বা ময় যাই বলেন যেটাই লাগে, কোরিয়ান কোম্পানি আছে, তারপর চায়না কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির আছে, দেখে শুনে ক্লিয়ার করে নিতে পারবেন। আমি বারবারই একটা জিনিস বলতেছি, যেটা হচ্ছে আপনারা মান এবং কোয়ালিটি যাচাই করে নেবেন। এবং কিছু এখানে এসের পাতিল আছে, তারপর non stick seven piece set আছে, নন স্টিক সেভেন পিসের দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এরপরে মাংস কিমা মেশিন আছে, মাংস কিমা মেশিন এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট নেবেন, কারণ ভিডিওতে এতগুলো জিনিস এতগুলো কথা বলা সম্ভব না। স্ক্রিনশট নিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ডিটেলস সহ জানিয়ে দেওয়া হবে। এরপর আছে আপনার এখানে এসএসের পাতিল আছে, অ্যালুমিনিয়ামের পাতিল আছে, নন স্টিক পাতিল আছে, এসএসের পাতিল আছে। এগুলো হচ্ছে এসএসের পাতিল, তিন পিসের সেট নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। এরপর এখানে প্রেশার কুকার আছে four point five, five point five, six point five. এখানে টিফিন কারি আছে চার তাক, পাঁচ তাক, ছয় তাক। আপনার প্রেশার কুকার যেটা four point five, six point five বিভিন্ন আছে। তারপর আপনার হেয়ার ড্রাই আছে, রাইস কুকার আছে one point eight, rice cooker আছে two point eight, rice and curry one point eight, rice and curry two point eight. এরপরে এখানে নন স্টিক ফ্রাই প্যান আছে আপনার চব্বিশ সিএম, বাইশ সিএম, আঠাশ সিএম, ছাব্বিশ সিএম, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। নন স্টিকের মধ্যে এইচ এন এসের আছে, জার্মানি আছে, চায়না আছে।
বিভিন্ন রকমের আছে। এরপরে এখানে হট প্লেট আছে, তারপরে হচ্ছে স্যান্ডউইচ মেশিন আছে। এরপর এটা হচ্ছে কিমা মেশিন, কিমা মেশিনের দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কিমা মেশিন, এটা দিয়ে মাংস কিমা সব ধরনের কিমা করতে পারবেন। এরপর আছে হচ্ছে এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, এখানে আয়রন আছে দুইটা, আয়রনগুলো হচ্ছে বারোশো টাকা করে। এরপর আছে এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, এটা হচ্ছে তেল ছাড়া, প্রথমে যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে তেল সহ, এটা হচ্ছে তেল ছাড়া। এরপর এখানে চোদ্দো পিসের পাতিল সেট আছে এসএসের। এরপরে নন স্টিক পাতিল আছে, আপনাদের যেটাই লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে কাচের বাটি আছে, গ্লাস আছে। এরপর আপনার এখানে ফল রাখার ঝুড়ি আছে, তারপর এখানে ননস্টিক পাতিল আছে, আছে আট লিটারের পাতিল আছে, বারো লিটারের পাতিল আছে। তারপরে কিয়ামের ফ্রাই প্যান আছে, কিয়ামের বিভিন্ন ধরনের আট বাইশ বাইশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএমের ফ্রাই প্যান আছে। এখানে হটপট আছে এসএসের, এগুলোতে একটা না বাহাত্তর ঘন্টা গরম থাকবে। হটপটগুলোর দাম হচ্ছে তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁচিশশো এরকম করে, পঁয়ত্রিশশো এম এল, পাঁচ হাজার এম এল, বিভিন্ন এম এল এর আছে। এগুলো হচ্ছে আপনার এই তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা এরকম করে, যেটাই নেবেন ওটার প্রাইস। এরপর আছে হচ্ছে আপনার এখানে কিছু ফ্লাক্স আছে, তিন লিটার, দুই লিটার, এক লিটার, পাঁচশো এম এল, আটশো এম এল, আপনাদের যেটাই লাগে মতো হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এরপর এখানে হটমগ আছে, এরপর আপনার এখানে চার্জার ব্লেন্ডার আছে, এটা হচ্ছে ছয়শো টাকা। এরপর টিফিন কারি আছে, এরপর আপনার এখানে কিছু চাপাতি আছে, চাপাতিগুলো পনেরোশো, দুই হাজার, তারপর বাইশশো, পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন রেটের আছে। এরপর আছে এখানে একটা বড় ছুরি, এটার দাম হচ্ছে বাইশশো টাকা। বড় যেগুলো হচ্ছে আপনার কোয়ালিটিটা চেক করে নেবেন, কারণ জিনিসগুলোর কোয়ালিটি হেভি, এগুলো কোয়ালিটি দেখলে আপনার প্রাইসটা তারপর বেশি লাগবে না। হয়তো আমার ভিডিওতে প্রাইসগুলো বেশি লাগতে পারে, কিন্তু কোয়ালিটি দেখলে এরপরে প্রাইসটা আর বেশি লাগবে না। এখানে চাপাতি আছে, চাপাতি দিয়ে যেটাই নেবেন স্ক্রিনশট নেবেন, এগুলো কোরবানির জন্য। তারপর এখানে ছুরি আছে, ছুরিগুলো হচ্ছে এক হাজার টাকা করে। ছুরিগুলো হেভি ছুরি আছে, ছুরি যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা যদি ভিডিওতে বুঝতে না পারেন তাহলে একটা নক দিবেন, বলবেন যে ভাই ছুরি লাগবে, তাহলে আমি ছুরির ছবি সব কিছু দিয়ে দেবো। এরপর এখানে টিস্যু স্ট্যান্ড আছে, এরপর আপনার বডি ম্যাসেজ মেশিন আছে, বিভিন্ন শোপিস আছে। শোপিসগুলো একটা একটা দেখেন, শোপিসগুলো আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের। এখানে হান্দিস্তা আছে, তারপর টিস্যু পিস আছে, টিস্যু বক্স আছে, এরপর কলের গান আছে, এরপর আপনার টিস্যু বক্স ডিজাইনেবল আছে, এরপর আপনার বিভিন্ন শোপিস আছে। শোপিসগুলো দেখেন দশ মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিটেরই আছে। এগুলো হচ্ছে আপনার একটা হচ্ছে ছোটোগুলো হচ্ছে পাঁচ মিনিট, একটা হচ্ছে দশ মিনিট, আর একটা হচ্ছে পনেরো মিনিটের। এরপর এখানে আপনার চামচ রাখার ঝুড়ি আছে, চামচ রাখার ঝুড়িগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা করে। এরপর আছে এগুলো হচ্ছে চামচ রাখার ঝুড়ি, চামচ রাখার ঝুড়িগুলো হচ্ছে পাঁচশো, এগুলো হচ্ছে পাঁচশো চামচ রাখার ঝুড়ি, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। এরপর এখানে কিছু মশলা বাড়ি আছে, দুই হাজার টাকা আছে, বাইশশো টাকা আছে। এগুলোর মধ্যে যেটা চার বাড়ি এটা হচ্ছে দুই হাজার। এরপর এখানে একটা আপনার এয়ার এয়ারেরই আছে, তারপর এখানে ফুলদানি আছে, যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর কোরআনের বক্স আছে, কোরআন রাখার জন্য কিছু গড়ির শোপিস আছে, গড়ির শোপিসগুলো আপনারা দেখতে পারেন। এরপর আছে হচ্ছে আপনারা এখানে কিছু টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্পগুলো হচ্ছে পনেরোশো, যেটাই নেবেন পনেরোশো।
টেবিল ল্যাম্প এখানের মধ্যে আপনারা যেটাই নিতে চান পনেরোশো করে, এগুলোর ভিতরে লাইট শো আছে, এগুলো হচ্ছে পনেরোশো করে। এরপরে আছে হচ্ছে আপনার এখানে আপনার ফল ফ্রুট টাকার। এরপর আছে হচ্ছে এখানে কিছু নৌকার শোপিস, নৌকার শোপিসগুলো হচ্ছে বাইশশো টাকা। এরপর আছে এখানে কিছু এস এস মালামাল, এস এর প্লেট আছে, এস এস এর প্লেট যেটাই নেবেন ওটা পড়বে তিনশো টাকা। এস এস এর প্লেট এভারেজ যেটাই নেন তিনশো, এরপর এস এস এর প্লেট যেটাই নেবেন তিনশো টাকা করে। এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস তিনশো টাকা করে। এখানে কিছু মোটর আছে, এটা হচ্ছে এক গোড়া মোটর আপনার, আর ওই পাশেরটা হচ্ছে তিন গোড়া মোটর। এরপর এখানে আছে এক গোড়া এক ইঞ্চি, এটা হচ্ছে এক গোড়া এক ইঞ্চি আর কে ইতালি কোম্পানি চার হাজার টাকা। এরপর আছে এটা হচ্ছে আপনার রেড ব্লু জাপানি কোম্পানি, এক গোড়া দুই ইঞ্চি দেড় ইঞ্চি। এরপর হাফ গোড়া আছে, এক গোড়া দুই ইঞ্চি আছে, কারওয়াশ আছে। তারপরে আপনার অ্যালুমিনিয়ামের গ্লাস আছে, অ্যালুমিনিয়ামের গ্লাসগুলো হচ্ছে পাঁচশো টাকা করে, এগুলো থাইল্যান্ডের কাছে অরিজিনালি কোথায় কি তো। এরপরে বাটি আছে, বাটি এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, বাটি এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এগুলো অরিজিনাল এসের বাড়ি মাল মোটা জিনিস, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার দুইশো টাকা, এটা হচ্ছে দুইশো, এগুলো হচ্ছে দুইশো করে, এগুলো হচ্ছে দুইশো করে। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। এখানে মালের মধ্যে বাড়ি আর হালকা আছে, এগুলো এসএস তো, এগুলো অরিজিনাল এসএস, এগুলোর মধ্যে বাড়ি হালকার মধ্যে দামটা ডিফারেন্স আছে। এটা হচ্ছে আপনার দুশো টাকা। এরপরে যেটা আছে এটা হচ্ছে একশো আশি টাকা, এগুলো হচ্ছে একশো আশি, এগুলো হচ্ছে একশো আশি, যত পিস চান দেওয়া যাবে, পাইকারি খুচরা দেওয়া যাবে। এটা হচ্ছে একশো আশি, এটা একশো আশি। এরপর আছে হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ। এগুলো হচ্ছে বড় বাটি, ছোটো বাটি, বিভিন্ন মডেলের বাটি আছে। এরপর আছে এটা হচ্ছে পাঁচ পিসের সেট, এখানের মধ্যে সিঙ্গেল চাইলে তাও দেওয়া যাবে। এটা হচ্ছে পাঁচ পিসের পাতিল সেট এসএসের, এটাও সিঙ্গেল চাইলে দেওয়া যাবে। এখানে বড় পাতিল আছে এসএসের, তারপরে বড় পাতিল তিনটা, এই বড় পাতিলের দশ পিসের সেট, এটা দশ পিসের মধ্যে আপনারা সিঙ্গেল সিঙ্গেল চাইলে তাও দেওয়া যাবে। এরপর চোদ্দো পিসের সেট আছে। এরপরে হটপট আছে, দামি হটপট যেগুলো আপনাদেরকে বলছিলাম তিন হাজার পঁয়ত্রিশশো করে, ওইখানের মধ্যে পঁয়ত্রিশশো এমএল আছে, পাঁচ হাজার এমএল আছে, বিভিন্ন প্রাইজের আছে। এখানে কুলারও আছে, এয়ার কুলার। এরপরে এক্সজস্ট ফ্যান আছে কিছু ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি। এরপরে কার ওয়াশ আছে। এরপরে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের থাইল্যান্ডি আপনার টিফিন কারি আছে। এরপর আপনার এখানে কিছু গ্লাস আছে, আপনার এসের গ্লাস, এগুলো কোয়ালিটি সেরকম, এগুলো হচ্ছে দুইশো করে। এসের গ্লাস হেভি কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে দুইশো করে প্রাইস, এগুলো হচ্ছে দুইশো করে এসের গ্লাসগুলো। এখানে এখানে প্রেশার কুকার আছে, প্রেশার কুকার নিতে পারবেন। তারপর জগ আছে, জগগুলো হচ্ছে আপনার সাতশো করে। তারপর আছে কিছু বাটি, বাটিগুলো বড় বাটি আছে, এগুলো হচ্ছে অরিজিনাল আছে, চাইনা আছে, সেগুলো ছয়শো আছে, সাতশো আছে, আটশো আছে, বিভিন্ন প্রাইজের আছে। যেটাই লাগে মোটামুটি আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব কিছু জানিয়ে দেওয়া হবে। এখানে কিছু বেসিন আছে, বেসিন এক টপ আছে, দুই টপ আছে, বড় আছে, আঠারো ছত্রিশ আছে, বিভিন্ন সাইজের আছে, আপনারা যেটাই চান দেওয়া যাবে। তবে সবগুলো আপনারা যেটাই লাগে স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে আমাদের মালিকানা শোপিস আছে, আপনার সিনারি আছে। এরপর আছে হচ্ছে এখানে কিছু বেসিন, বেসিনগুলো বিভিন্ন রেটের আছে, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। এরপরে কিছু বালতি আছে, তারপর কড়াই আছে, বড় বড় কড়াই। এরপরে চার্জার ফ্যান আছে, এরপরে এসের বালতি আছে, এসের বালতি আছে, তালি আছে, এসের বড় কড়াই আছে, বালতি আছে। তারপর বড় একটা কিচেনের কাছে, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। স্পিকার আছে দুই পিস সেট, দুশো বিশ কেজি স্কেল আছে। তারপর টিভি আছে আপনার four K T V original four K double গ্লাসের I protector glass singer, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার পঞ্চাশ ইঞ্চি I protector glass double গ্লাসের সাউন্ড বার, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এরপর আছে তেতাল্লিশ ইঞ্চি হায়ার, তেতাল্লিশ ইঞ্চি Haier double glass eye protector glass, এটার দাম হচ্ছে আপনার বিশ হাজার টাকা। হায়ার তেতাল্লিশ ইঞ্চি, এটার দাম হচ্ছে বিশ হাজার টাকা। এরপর আছে উপরে চব্বিশ ইঞ্চি স্যামসাং, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। সবগুলোর দাম বলা সম্ভব হয় না ভিডিওতে, আপনারা যেটা নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর বত্রিশ ইঞ্চি সনি আছে, এটা হচ্ছে ডবল গ্লাস নিচে সাউন্ড বার, এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি। এরপর আছে তাও বত্রিশ ইঞ্চি সনি ডবল গ্লাস, তারপর হচ্ছে উপরে গরিলা গ্লাস, এটার দাম হচ্ছে ডলবি সাউন্ডের মাল, এটার দাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।